উষাবাজার ভিকি হত্যাকাণ্ডে একের পর এক নয়া রহস্য সামনে আসছে। ইতিমধ্যে মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার পাশাপাশি আজ সোমবার বাকি অভিযুক্ত যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছিল তাদেরকে আবারও কোর্টে তোলা হয়েছে। সেই বিষয় নিয়ে সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ বিস্তারিত জানান সংবাদ মাধ্যমের সামনে। উষাবাজার গুলিকাণ্ডে আজ আবারও সানি সাহা, বীরচক্র ঘোষ, উমা সরকার, আকাশ করকে কোর্টে তোলা হয়। সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ জানান, আকাশ করকে ছ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করে উমা সরকারকে তিন দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয়। পাশাপাশি বীরচক্র ঘোষ এবং সানি সাহাকে জেল কাস্টাডির আবেদন করা হয়। Bureau report, social Bangla.
জন্য তিন দিনের পুলিশ রিমান্ড, আকাশের জন্য ছ দিনের পুলিশ রিমান্ড, আর বাকি দুজনের জন্য জেসি কোর্টমেট।
এই কেসে কি আর অন্য কারোকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে?
হ্যাঁ, গত আমাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে রায়গঞ্জে, আজকে সন্ধ্যা নাগাদ এসে পৌঁছার কথা, সুতরাং কালকে তাকে কোর্টে প্রডিউস করা হবে।
যাদের নাম প্রথম সারিতে আছে, মানে রাজু বর্মন এবং তার আরেকজন, তারা কি এখনো পাওয়া যাচ্ছে না? মানে পুলিশ কি কোনো জায়গায়?
চেষ্টা চলছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে খুব শীঘ্রই।
বিপক্ষের উকিল একটা দাবি তুলেছে, মানে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে ভীষণভাবে আঘাত করা হয়েছে পুলিশ রিমান্ডে, সেই বিষয়টা।
এটা দেখুন, এটা সে যখন থানাতে ছিল টয়লেটে যেতে গিয়ে পড়ে গেছে, সুতরাং হি সাস্টেইন ইঞ্জুরিজ এভাবে। এখন ওরা মিথ্যে কথা বলছে, কোর্টে এসে বলছে, কারণ just to avoid the police remand they have taken this plea.
আপনারা কোন বিষয়ে আদালতকে বোঝানোর চেষ্টা করেছিলেন? কেন?
আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, আমরা পুলিশ কখনো ওকে টর্চার করেনি, সে নিজে থেকেই পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, সুতরাং এতে পুলিশের তো কোনো টর্চার নেই, পুলিশের কোনো হাত নেই। বাথরুমে যদি আমি আজকে পড়ে গিয়ে ব্যথা পাই, তার জন্য কি এনিবডি রেসপন্সিবল?
এখন পর্যন্ত প্রায় ছজনকে মানে আদালতে তোলা হয়েছে, কিন্তু মূল আসামিদের এখনো পাওয়া যাচ্ছে না। মানে পুলিশ কি?
চেষ্টা চলছে, ওয়েট করুন, সবাই ধরা পড়বে।
Thank you.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।